আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কী অবস্থা, কেমন আছেন? তো সবাইকে শুভ সন্ধ্যা। তো আজকে আপনার সন্ধ্যা নাস্তা কে কী বানিয়েছেন, কে কী খেয়েছেন সবাই কমেন্টে জানাবেন প্লিজ। তো আজকে আমি বেগুনি বানাবো সন্ধ্যা নাস্তা হিসাবে। তো এখানে আমি ফার্স্টে নিয়ে নিয়েছি আপনার আদা, রসুন, পেঁয়াজ, জিরে, মরিচ সুন্দর করে বেটে নিয়েছি। তো এখানে আমি এখন বেগুনি মানে বেগুনি বানানোর জন্য সুন্দর করে একটা বেগুন বেগুনের শেপ দিয়ে কেটে নিয়েছি। তখন আমি দেখেন ডোটা তৈরি করব। এখন আমি দিয়ে দিলাম বেসন, চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে হয় কি একটু মচমচা হয় আর কি। তো পরে দিয়ে দিলাম হালকা পরিমাণে একটু বেকিং সোডা। এরপর দিয়ে দেবো একটু হলুদ, হালকা করে, বেশি দেওয়ার দরকার নাই। পরে দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো, যতটা লাগে আর কি প্রয়োজন। পরে আমি একটু সুন্দর করে আলতো হাতে মাখাই নেবো। মাখাই নেওয়ার পরে এখন একটু পানি দিয়ে একটু সুন্দর মতো ডো তৈরি করবো, যাতে অনেকটা নরম না হয়ে যায় বা শক্ত না হয়ে যায় এই জন্য। তো ফার্স্টে দেখেন আমি সুন্দর মতো একটু হাত দিয়ে মাখাই নিছি। তো ফাইনালি আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। তো যাই হোক, সামনে আসছে আপনার রমজান মাস, তো অবশ্যই অবশ্যই ইফতারিতে আপনারা আমরা এটা ওটা বানাবো, বেগুনি, পেঁয়াজি অনেক কিছুই বানাবো। তো ফার্স্টে একটু ট্রাই করে দেখলাম কেমন হয়, তো এতটা সুন্দর হয়নি। যাই হোক, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ফার্স্টে আমি একটু ময়দা দিতে ভুলে গেছিলাম, এই জন্য অতটা সুন্দর হয়েছিল না। দেখেন কেমন যেন একটু হালকা হালকা, মানে অতটা মচমচে হয়নি। এখন আমার দেখেন কত সুন্দর ডোটা অনেক আঠালো হয়েছে। তো দেখেন অনেক সুন্দর করে মাখায় নিচ্ছি, এখন শুধু ভাজার পালা। তো মাশাআল্লাহ এরপর এগুলো অনেক অনেক সুন্দর হয়েছিল। তো দেখেন, দেখলে কিন্তু বোঝা যায় যে খাবারটা কত সুন্দর টেস্ট হবে, কতটা মচমচে হবে। এই তো আমি এখন ভেজে নিলাম সন্ধ্যার নাস্তা ফুলকো ফুলকো বেগুনি। তো যাই হোক মাশাআল্লাহ, নিজে রান্না করলে নিজেই প্রশংসা করতে হয়। তো অনেক অনেক স্বাদ হয়েছিল খেতে, অনেক সুস্বাদু। দেখেন কত সুন্দর ফুলছে। তো যাই হোক, তো আপনারা আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি কারো ভালো লেগে থাকে তো শুধু কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।